হালাল খাবার এই বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে ইমানদার সকল, কুলু তোমরা খাও, মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, ভালো খাবার খাও, যে রিজিক আমি দিয়েছি তার মধ্যে ভালো যে খাবার এটা তোমরা খাও। ওয়াশকুরু লিল্লাহ, এবং খাওয়ার পরে শুধু বসে থাকবা না, বরং আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করবা। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহর ইবাদত বন্দেগী করে থাকো। বলেন সুবহানাল্লাহ। খাওয়ার পরে আমরা কি করব? শুকরিয়া জ্ঞাপন করব। পারেননি দোয়া, খাওয়ার পরের দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি ওয়া সাকানি ওয়া জাআলানি মিনাল মুসলিমিন। যারা পারেন আরবিতে দোয়াটা করবেন, যদি না পারেন তাহলে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আপনি আমারে খাওয়াইছেন, আমারে পান করাইছেন, আপনারই সর্বস্ব শুকরিয়া, সর্বদা প্রশংসা আপনারই। বলেন সুবহানাল্লাহ। আরবি না পারলে বাংলাতে হইলেও এই শুকরিয়াটা জ্ঞাপন করবেন। খাইয়া আবার কইেন না যে মিষ্টি না, ভাল লাগছে না, না শুকর করবেন না। যাই খাওয়ায় আল্লাহ, যখন যাই খাওয়ায় হালাল তরিকায়, এই খানাটা খাওয়ার পরে কি করবেন আপনি? আমি শুকরিয়া জ্ঞাপন করব। এরপরে আল্লাহ সমস্ত মানুষকে ডেকে ডেকে বলতেছেন, আল্লাহ আরেক আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে মানুষ সকল, কুলু মিন তয়্যিবাত হালালান তয়্যিবা, তোমরা ভালো খাবার তোমরা খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান কি? প্রকাশ্য শত্রু। শয়তানের দুস্তি পাইতো না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, তো বরং তোমরা ভালো ভালো জিনিস, ভালো ভালো খাবার খাও। এমনই ভাবে আল্লাহ তাআলা রাসূলগণকেও বলছেন, তো আপনারাও ভালো খাবার খাবেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলিম। হে রাসূল সমূহ, হে নবীগণ, আপনারাও খান, ভালো খাবার খান এবং ভালো ভালো আমল করেন। নিশ্চয় আপনারা যে কর্মগুলো করেন আমি সবগুলোই ভালো করে জানি। অর্থাৎ আল্লাহ রাসূলগণকেও বলতেছে যে আপনারাও ভালো খাবার খাইবেন, হারাম খাইবেন না। আর আপনারা যে কর্মকাণ্ডগুলো করেন, যে কাজ করেন, সবগুলো আমি জানি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি করব? হালাল খানা খাদ্য খাবো। হালাল খানা খাদ্য খাইলে কি হয়? আপনি আমার অন্তরের মধ্যে নূর তৈরি হয়। বলেন সুবহানাল্লাহ। দেওবন্দের মধ্যে একজন ঘাস কাটনেওয়ালা ছিলেন, যিনি কৃষক ছিলেন আগে, সে ঘাস কাটত, শাহজি আব্দুল্লাহ নামে। সে ঘাস কেটে কেটে নিয়ে বাজারেও বেচত। ছয় পয়সা দ্বারা, দুই পয়সা এতিম বিধবা মিসকিনদেরকে দিত, আর দুই পয়সা দ্বারা নিজের পরিবার চলতো, আর দুই পয়সা উনি জমাইতেন। জমানোর পরে বৎসর শেষে প্রায় সাড়ে সাত টাকার মতন হইত। এই টাকা দিয়া তিনি দেওবন্দের যে বড় মাদ্রাসার যে হুজুররা, তাদেরকে একটা দাওয়াত খাওয়াইতেন প্রতি বৎসর। তো হযরত মাওলানা ইয়াকুব তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে আমরা সব সময় এই শাহজি আব্দুল্লাহর দাওয়াতের অপেক্ষা করতাম, কারণ শাহজি আব্দুল্লাহর দাওয়াত খাইলে আমাদের কাছে মনে হইতো যেন এক মাস পর্যন্ত আমাদের অন্তরের নূর চমকাইতেছে। বলেন সুবহানাল্লাহ। কারণ শাহজি আব্দুল্লাহর যে এই যে খানাটা, যে টাকার খানাটা, এই টাকাটা অত্যন্ত হালাল ছিল, রক্তের কামাই টাকা। বলেন না সুবহানাল্লাহ। মানে ঘাস কাটতো, কাটতে নিয়ে ব্যস্ত, এই টাকাটা জমাইয়া জমাইয়া একদম নিরেট হালাল টাকা দ্বারা আমাদেরকে দাওয়াত দিত। আর এই দাওয়াতের খানা খাইলে আমাদের কাছে মনে হইতো যেন প্রায় মাসখানেক চল্লিশ দিনের মতন আমরা কি করতাম, এবাদতের মধ্যে মজা পাইতাম। বলেন সুবহানাল্লাহ। এই ইয়াকুব তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনিও আবার আরেকটা বিষয়ে বলেন যে আমি একদিন আরেক বাড়ির খানা মানে দাওয়াতে গেলাম, যাওয়ার পরে আমার কাছে একটা মনে সন্দেহ লাগলো, ওই দাওয়াতটা খানা দেখাইতেছি, খানাটা কি হালাল না হারাম, ওনার কাছে একটা সন্দেহ লাগলো। পরবর্তীতে তিনি জানতে পারলেন যে আসলে যে ভাই দাওয়াত দিয়েছিলেন তিনি হারাম রুজি কারণেওয়ালা, সে হারাম টাকার খানায় দ্বারাই ওই হুজুরকে দাওয়াত দিয়েছিল। তখন তিনি বলতেছে যে এরপর থেকে আমার কাছে মনে হয়েছে যে এক মাস পর্যন্ত আমার কাছে মনে হয় যেন গুনার দিকে আমার মন ধাবিত হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ হারাম খানার প্রতি, হারাম যদি খান তাইলে আপনাকে হারামে টানবে, আর হালাল যদি খান তাইলে আপনাকে হালাল জিনিসের প্রতি, নামাজের প্রতি, রোজার প্রতি, এগুলোর প্রতি আপনি আমাকে টানবে। সুতরাং আমরা কি করব? হালাল খানা খাদ্য খাবো। হালাল খানা খাদ্য খাইলে কি হয়? আরেকটা হচ্ছে বরকত হয়। যেমন আফগানিস্তানের আব্দুর রহমান বাদশা ছিলেন, ওনার দাদা ছিল দুস্ত মোহাম্মদ। ওনার একটি ঘটনা, দুস্ত মোহাম্মদ সে তার, উনিও ছিলেন রাজা। উনি ওনার ছেলেকে আফগানিস্তান শহরের দেশের একটা পার্শ্ববর্তী অঞ্চলে যুদ্ধের জন্য পাঠিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। যুদ্ধের জন্য পাঠাইছেন, পরে সেখানে ওই আব্দুর দুস্ত মোহাম্মদ যিনি উনার ছেলে সেখানে যুদ্ধের মধ্যে সেনাপতি হইয়া গেল। যাওয়ার পর কয়েকদিন পরেই খবর আসলো যে আপনার ছেলে তো পরাজিত হইয়া বাড়িতে চলে আসতেছে। তখন তিনি তো খুব চিন্তিত হয়ে গেলেন, দুস্ত মোহাম্মদ খুব চিন্তিত হয়ে গেলেন। কিন্তু দুস্ত মোহাম্মদের যে স্ত্রী সে আবার চিন্তিত না, তিনি বলতেছেন যে না না না, আমার ছেলে কখনো পরাজিত হয়ে আসতে পারে না। বলেন সুবহানাল্লাহ। তখন পরবর্তীতে কয়েকদিন পরে আবার খবর শুনেন যে না, আপনার ছেলে বিজয়ী বেশে আমাদের অর্থাৎ শহরে চলে আসতেছে, সে বিজয়ী হয়ে আসতেছে। এরপরে দুস্ত মোহাম্মদ সে তার স্ত্রীকে আইসা জিজ্ঞাসা করলো যে যখন সারা দেশ থেকে খবর আসলো যে তোমার ছেলে পরাজিত হইয়া চলে আসতেছে, তখন তুমি কিভাবে বললা যে তোমার ছেলে পরাজিত হতে পারে না, এটার রহস্য কি বলো? তখন ওই দুস্ত মোহাম্মদের স্ত্রী বলল, আমার ছেলে কখনো কাপুরুষতা প্রকাশ করতে পারে না, কারণ যখন আমার ছেলে পেটে আসলো তখন থেকে নিয়ে আমি আজকে পর্যন্ত একটি হারাম খাদ্য আমার পেটে ঢুকাই নাই। বলেন সুবহানাল্লাহ। আর যে ছেলে হারাম খাদ্য খায় নাই সে কখনো কাপুরুষতা করা, পিছিয়ে আসা, এটা তার দ্বারা কখনো সম্ভব হতে পারে না। এই কারণেই আমি দৃঢ় প্রতিজ্ঞার সাথে আল্লাহর উপর দৃঢ় তাওয়াক্কুলের সাথে আমি বলেছি যে আমার ছেলে কখনো পরাজিত হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। ঠিকই কয়েকদিন পরে দেখা গেছে ছেলে বিজয়ী বেশে শহরে চলে আসছে। সুতরাং হারাম হালাল খাদ্য খাইলে আপনি আপনি প্রত্যেকটা কাজের মধ্যে কি পাবেন? আপনি আমি বরকত পাবো। এমনইভাবে যদি হারাম খাদ্য খান তাহলে আপনার পরিণতি কি হবে? আপনি আমার পরিণতি হবে জাহান্নাম। পরিণতি মানে শেষ আশ্রয়স্থল, শেষ গন্তব্যস্থল কি হবে? জাহান্নাম হবে। হাদিস শরীফে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহত ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি কানাতিন নারু আউলা বিহি। হাদিস শরীফে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে ওই গোশত প্রবেশ করবে না যেটা হারাম খাদ্য থেকে গঠিত।
এবং প্রত্যেক ওই হারাম খাদ্য থেকে গঠিত যে গোশত হবে, এটার জন্য সবচাইতে উপযুক্ত স্থানই হলো জাহান্নাম। বলেন নাউযুবিল্লাহ। আমি আপনি যদি হারাম খাই তাহলে দেখবেন যে নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, হজ ভালো লাগে না, যাকাত দিতে গেলে ভালো লাগে না। যদি বলা হয় ভাই যাকাত দেন, তখন সে ওই কারুনের মতন বলেন, সে বলে যে ওকালা উত ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি। কারুন রে যখন কইছিল, ওই উনার যুগের যে নবী উনাকে গিয়ে বলছে কিও তোমার তো এত সম্পদ, যাকাত দাও। সে বলে যে ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, এটা তো আমার এলেম দ্বারা, আমার জ্ঞান দ্বারা এত সম্পদ কামাইছি, তোমারে কেন দেব, জরিমানা চাও নাকি? বলেন নাউজুবিল্লাহ। তাহলে কারুনের মতন সে তাকে দেখে দেখে দুনিয়াবি কিছু মানুষ যারা দুনিয়ার প্রতি লাল লালায়িত, তারা বলে ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন, হায় হায় যদি কারুনের মতন সম্পত্তি আমাদের হইতো। বলেন নাউজুবিল্লাহ। কারুনের পরিণতি কি হয়েছিল জানেননি? ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ ফামা কানা লাহু মিন ফিআতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহি ওয়া মা কানা মিনাল মুনতাসিরিন। আল্লাহ বলতেছেন এই কারুনরে আমি কি করছি, ফাখাসাফনা বিহি, এবং আমি তাকে ধসিয়ে দিয়েছি, ওবিদারিহিল আরদ, যে জমিনে সে বসবাস করত এবং যে বাড়িতে মানে সে বসবাস করত, সবগুলোকে আমি একবার পানির তলে ঢাবিয়ে দিয়েছি। কেউ তাকে সাহায্য করতে আসে নাই এবং তার পক্ষ নিয়ে কেউ প্রতিশোধ নিতেও আসতে পারে নাই। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং সম্পদ হইলেই চলবে না, বরং কি হতে হবে, হালাল উপায়ে হতে হবে। তাহলে আপনি আমি কি কি পাবো, সুখ পাবো, আর না হলে জাহান্নামে যেতে হবে। শুধু এতটুকুই না, হাদিস শরীফে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ইশতারা সাওবান বিআশারাতি দারাহিমা ওয়া ফীহি দিরহামুন হারামুন লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতাম মা দামা আলাইহি। যে ব্যক্তি একটি কাপড় ক্রয় করলো দশ দেরহাম দ্বারা, তার মধ্যে এক দেরহাম হইল হারাম, লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতাম মা দামা আলাইহি, যতক্ষণ পর্যন্ত তার শরীরের মধ্যে ওই হারাম টাকার কিনা কাপড় থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার থেকে নামাজ কবুল করবেন না। বলেন নাউজুবিল্লাহ। তাইলে হারাম খাদ্য আমরা খাবো না। এটার একটা ঘটনা আমরা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, তিনি বলেন যে একটা পরিবারের ঘটনা, এই পরিবারের মধ্যে যখন মহিলার পেটে বাচ্চা আসলো তখন মহিলার স্বামী এবং মহিলা একসাথে বসলো। বসার পরে তারা দুইজনে মিশা বলল, মানে একসাথে বসা বলল যে আমরা আজকের থেকে আর কোনোদিন হারাম খাবার খাবো না, কারণ আমাদের ছেলে হারাম খাইলে আমাদের ছেলেও তো খারাপ হবে, সুতরাং আমরা আজকে থেকে কি করবো না, আর হারাম খাইতাম না, দৃঢ় প্রতিজ্ঞা করো। তো মহিলাও প্রতিজ্ঞা করছে, পুরুষটাও স্বামীও কি করছে, প্রতিজ্ঞা করেছে। এভাবে কয়েকদিন যাওয়ার পরে ওই মেয়ে মেয়ের ঘরে একটা ছেলে বাচ্চা জন্মগ্রহণ করলো। ওই ছেলে বাচ্চা আবার আস্তে আস্তে বড় হইতে থাকলো। মোটামুটি যখন হাঁটার বয়স হয়েছে তখন ওই ছেলের বাবা ছেলেকে নিয়ে বাজারে গেল। তো ছেলেকে নিয়ে যখন বাজারে হাঁটতে থাকলো, হাঁটতে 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 হঠাৎ করে এক বেটার একটা দেখেন না বোলের মধ্যে বড়ই লিয়ে বসে থাকে, বিভিন্ন জিনিস লিয়ে বসে থাকে বেচবার জন্য। ওই ছেলে কি করছে, এক বড়ই ওয়ালার কাছ থেকে একটা বড়ই টাস করে টান মেরে নিয়ে ওই মুখে দেলাইছে, দিয়ে খাওয়া শুরু করে দিছে। তখন তো বাপে তো আর ফিরাইতে পারে নাই। পরবর্তীতে বাপ তো মাথা নষ্ট হয়ে গেছে, রাগ করে লাইছে, কয় হ্যাঁ আমার ছেলে হারাম খাইলো। বাস বাবা কি করছে, বাড়িতে আসছে, আইসে সেটা অত বড় একটা দাও লইছে, দাও দাও লইয়া দাঁড়ানো শুরু করছে। তখন বেটি ওইটা কয় কি হোক দাও দাঁড়া করে কয়, তোমার জব করে এলাম আজকে, তাড়াতাড়ি কোক কি করছো তুমি, কয় কি হয়েছে ঘটনা বলো। তখন সে বলল যে তোমার ছেলে তো আজকে দেখলাম যে বাজারের বড়ইর বুল থেকে আরেক বেটার বুল থেকে বড়ই টান মারে নিয়ে খাইয়া পালাইছে, সুতরাং তুমি তাড়াতাড়ি বলো তুমি কি কাজ করছো আজকে, আর নাইলে তো সে বড়ই খাওয়ার কথা না, অনুমতিবিহীন বড়ইটা নিয়ে খাইলো কেন? তখন যখন দেখছে যে স্বামীর স্বামীর অবস্থা খুব খারাপ, রাগ করতেছে, তখন স্ত্রী বলল, আমি যখন আমার বাচ্চাটা যখন আমার পেটে ছিল তখন আমি বাড়ির মধ্যে ঘোরাঘুরি করতেছিলাম, তখন পাশের বাসার যে বড়ই গাছ আছে ওই বড়ই গাছ থেকে একটা বড়ইয়ের ডালা আমাদের বাড়ির বারান্দার মধ্যে এসে পড়ছিল, ওই ডাল থেকে আমি একটা বড়ই পাইরা খাইয়া লাইছিলাম, অজান্তে, মনের অজান্তে ভুলক্রমে খেয়ে ফেলেছি, এটাই হয়তো কারণ। তখন ওই স্বামী দাওটাও ফালাইয়া কইতেছে, কহে হ্যাঁ এইটাই তো কারণ, আমার ছেলে তো হারাম যদি না খাইতো তাহলে এই হারাম কাজটা করতো না, যেহেতু তুমি একটা হারাম একটা বড়ই খাইয়া ফেলাইছো, এই কারণে আমার ছেলে আজকে কি করেছে, হারাম খেয়ে ফেলেছে। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং কি করতে হবে, আমাদের হারাম হারাম থেকে সবসময় আমাদের বেঁচে থাকতে হবে, নিজেও বাঁচতে হবে, ছেলে মেয়েদেরকে হারাম খাওয়ানো থেকে কি করতে হবে, বাঁচতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ওনার যে নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা না হাসান হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে নিয়ে তিনি হাঁটতেছিলেন বা চলতেছিলেন। হঠাৎ করে হাসান আখাযাল হাসান ইবনু আলিয়িন তামারাতাম মিন তামারাতিস সাদাকাত, অর্থাৎ হাসান রাদিয়াল্লাহু আনহু তিনি একটি সদকার একটি খেজুরকে টান মেরে নিয়ে মুখের মধ্যে দিলাইছেন। বাচ্চা তো, সে তো আর জানে না যে নবী পরিবারের জন্য সদকার জিনিস হারাম, সে নিয়ে মুখে দিলাইছে, খাওয়া শুরু করে দিছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, কাখ কাখ ইরমি বিহা, এই আখ আখ মানে মানে আমরা বলি না যেমন কাশি দিয়ে দিয়ে বলে এই পালাও পালাও, এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাখ কাখ কইরা বললে বলে ইরমি বিহা, তুমি এটাকে পালাও। আমা আলিমতা, তুমি কি জানো না, আন্না লা নাকুলু সাদাকা, আমরা সদকা খাই না। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে মুখ থেকে কেড়ে নিয়ে ফালাইয়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ একটা বাচ্চাকেও হারাম আছে না যে বাচ্চা মানুষের খাইয়া লাইছে ভুল ক্রমে, তো তাক বাদ দিলাই। আমরা যেটা করলাম হইলে আমরা তো সাধারণ করলাম আরে বাচ্চা মানুষ মুখে দিলাইছে, হয় বাদ দাও, একটা আছে না এমন একটা কথা বলে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকেও সুযোগ দেন নাই, বাচ্চা তো তার তো কোনো বিচারই নেই। তারপরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি করছেন, এই হারাম খাদ্যটাকে তার থেকে মুখ থেকে ফালাইয়া দিয়েছেন। এমনই ভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার এক গুলাম ছিল, কাফের গুলাম ছিল। ও কাফের গুলাম গুলামকে একদিন বলল যে মানে তোমার কাছে কি কোনো খানা আছে? অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু আনহু খুব বেশি পেটে ভুক লাগছে। আরে সে বলল আছে, কই নিয়ে আসো। বাস খেজুর টেজুর এগুলো আনছে, আনছে পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু খাইয়া লাইছেন। অর্থাৎ অতিরিক্ত ক্ষুধার কারণে আর জিজ্ঞাসা করতে মনে নাই যে কই থেকে আনছত বেটা, এটা আর জিজ্ঞাসা করে নাই, বাস এমনি খাইয়া লাইছে। যেহেতু খাইয়া লাইছে, খাওয়ার পরে ওই গুলামে বলতেছে কি, হুজুর সব সময় তো আপনি আমার জিজ্ঞাসা কইরা কইরা খান, এটা কই থেকে আনছি, কেমনে আনছি না আনছি, আজকে তো কিছু জিগাইলেন না, খাইয়া লাইলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন যে আরে আমার তো খুব বেশি ক্ষুধা লাগছিল, এ কারণে আমি খেয়ে ফেলেছি। তখন তখন আবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুই বল কই থেকে আনছত খানাটা? তখন সে বলল যে আমি জাহিলিয়াতের যুগে আমি এক রাস্তা দিয়ে যাইতেছিলাম, তখন এক ব্যক্তির অর্থাৎ একটু সমস্যা ছিল, অসুস্থতা ছিল, তাকে আমি ঝাড়ফুঁক করেছিলাম, মন্ত্র পইরা ঝাড়ফুঁক করার কারণে সে বলেছিল যে ভবিষ্যতে কোনো একদিন আমাকে খানা পিনা বা কিছু একটা দিবে। তখন সে অর্থাৎ বলল যে আজকে আমি ওই বাড়ির পাশ দিয়ে যাইতেছিলাম, তাদের বাড়িতে বিবাহের অনুষ্ঠান ছিল, তারা আমাকে কিছু খানা পিনা খেজুর টেজুর এগুলো আমাকে দিয়ে দিয়েছে, এই কারণে আমি নিয়ে আসছিলাম, এটা তোমাকে হুজুর আপনাকে খানা খাওয়াইছি। বলেন নাউজুবিল্লাহ। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি সাথে সাথে মুখের মধ্যে আঙ্গুল ঢুকাইয়া মানে বমি করার চেষ্টা করলেন। যখন বমি হচ্ছে না তখন এক বড় একটা জগ দিয়ে পানি আইনা সেটা পানি খাওয়া শুরু করছেন বেশি কইরা। খাওয়ার পরে যেভাবেই হোক তিনি বমি করলেন, পুরো বমি কইরা সব যা ছিল ভাত যা ছিল ভিতরে যা ঢুকছিল সবগুলো বের করে ফেললেন। বলেন সুবহানাল্লাহ। তখন আরেকজন ওইটা বলল যে হুজুর এত কষ্ট করার দরকার কি ছিল, খাইয়া লাইছেন অন্ত, এটা না খাই যেহেতু খাইয়া লাইছে অন্তত তওবা করলেই হইতো। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন যে যদি আমার জীবনও চলে যেত তারপরেও আমি এটাকে টাইনা হইলেও বাইর করতাম, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন আল্লাযী গুযিয়া বিল হারাম, ওই শরীর জাহান জান্নাতে যাবে না, প্রবেশ করবে না যেটা অর্থাৎ হারাম খাদ্য দ্বারা গঠিত হয়। সুতরাং আমি জীবন গেলেও আমি আমার এটা থেকে কি করতাম, আমার পেট থেকে এই খানাকে বের করে দিতাম। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা কি করব, হারাম খাদ্য খাবো না, হালাল খাবো। হাদিস শরীফে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن الله طيب لا يقبل إلا الطيب إن الله أمر بالمؤمنين كما أمر بالمرسلين। অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে ইন্নাল্লাহ আমারা বিল মুমিনিন, মুমিনদেরকে আল্লাহ তাআলা তাই আদেশ দেন যেটা রাসূলদেরকে আদেশ দিয়েছিলেন যে তোমরা কি করবা না, খানা হালাল খাদ্য খাবা না। এরপরে একজন লোকের কথা বলা আছে, সুম্মা যাকারা রাজুলান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন লোকের কথা বলেন, ইউতিলুস সফর, সে সফর লম্বা করেছে, ওয়ামুদ্দু ইয়াদাইহি, এবং সফরের মধ্যে সে লম্বা লম্বা হাত পাচ্ছে গিয়া, অর্থাৎ আউরা কাউরা চুল নিয়ে, মানে সফরে গেলে তো মানুষ আর গোসল টুসল তো বেশি করে না, তার চুল এবড়ো তেবড়ো, কাপড় ময়লা টয়লা, তখন সে হাত পাতায় আল্লাহর কাছে বলতেছে ইয়া রব্বি ইয়া রব্বি, হে আল্লাহ আপনি আমাকে কবুল করেন কবুল করেন। অথচ মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাব। অথচ তার মাতআমুহু হারাম, তার খাবার হারাম, ওয়া মালবাসুহু হারাম, তার যে পরিধানকৃত কাপড় এটাও হারাম, ওয়া মাশরাবুহু হারাম, সে পানি খাইতেছে এটাও হারাম টাকা দিয়া কিনা, আল্লাযী গুযিয়া বিল হারাম, এবং সে যা খাইছে তার যে শরীরের মধ্যে গোশত মাংস আছে এগুলো হারাম, ফাআন্না ইউস্তাজাব, তাইলে কিভাবে তার দোয়া কবুল হবে? বলেন নাউযুবিল্লাহ। অথচ সফরও থাকলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে যারা মুসাফির তাদের দোয়া আল্লাহ কবুল করেন। অথচ সে সফরের মধ্যে বড় বড় হাত তুললে আল্লাহর কাছে বলতেছে ইয়া রব্বি ইয়া রব্বি, আমাকে মাফ করেন, আমাকে এটা দেন এটা দেন, সবই দেন, কিভাবে কবুল হবে? অথচ তার তো সবকিছুই হারাম। সুতরাং হারাম জিনিস নিয়ে আপনি আমার কি হবে না, কোনো কিছুই কবুল হবে না। সুতরাং আমরা কি করতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে। আমি আপনি যদি হারাম থেকে বেঁচে থাকার জন্য সর্বোচ্চ চেষ্টা করি তাহলে আল্লাহ আপনি আমাকে হারাম থেকে বাঁচাইয়া রাখবেন, এটাই আল্লাহর কথা। আল্লাহ বলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ তাআলা বলেন, ওমা মিন দাব্বাতিন, পৃথিবীর মধ্যে কোনো বিচরণশীল প্রাণী নেই যে তার খাবারের দায়িত্ব আল্লাহর উপর নয়, এবং আল্লাহ তাআলার উপর সব কিছু খাবারের দায়িত্ব। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা, আল্লাহ তাআলা প্রত্যেকটা প্রাণীর স্থায়ী নিবাস, অস্থায়ী নিবাস সব কিছুই জানেন। কুল্লুন ফি কিতাবিম মুবিন, সবগুলোই আল্লাহর কিতাবে লিখিত রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেহেতু আমি আপনার খাবারের দায়িত্ব নিয়েছেন, তাইলে আল্লাহ আপনি আমাকে হালাল খাদ্যের ব্যবস্থাই করবেন। হারাম থেকে যদি আপনি চেষ্টা করেন বাঁচতে, তাইলে পারবেন। এমন একটা হাদিসে আছে, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি শুনেছি, যদি তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুলের মতো তাওয়াক্কুল করতে পারো, তাহলে আল্লাহ তাআলা যেমন পাখিদেরকে রিজিক দেন, এমনইভাবে তোমাদেরকেও আল্লাহ তাআলা কি করবেন, রিজিক দান করবেন। হাদিস শরীফটা হলো এমন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আন উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উমর ইবনে আল খাত্তাব থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা হাক্কা তাওয়াক্কুলিহি, যদি তোমরা আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করতে পারো, কামা ইয়ারযুকুত তায়রা, আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক দিবেন যেমনই ভাবে পাখিদেরকে রিজিক দান করেন। বলেন সুবহানাল্লাহ। তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা, পাখিরা সকালবেলা পেট খালি রেখে বাইর হয় এবং সন্ধ্যাবেলায় তারা পেটকে ভরে তার বাসায় ফিরে আসে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি করবেন? পাখি যেমন ভাবে রিজিক দেন, পাখিকে যেমন আল্লাহ তাআলা সকালে বাইর হয়, বিকালবেলা দেখবেন পেট বইরা তার বাসায় এসে ঘুমায়, এমনইভাবে আপনি আমাকেও আল্লাহ তাআলা হালাল রিজিকের ব্যবস্থা করবেন যদি আল্লাহর উপর তাওয়াক্কুলের মতো তাওয়াক্কুল করতে পারে। আমাদের তো তাওয়াক্কুলই নাই, আমাদের তো তাওয়াক্কুল হইছে গিয়া ওই মালিকের, ওই ব্যবসায়ীর, ওই চাচার। অনেকে কবে যে আমার চাচা যদি আমার দেখে তাইলে আমি বেঁচে যাই। আবার অনেকে বলে যে আমার পুতে যদি আমার দেখে বাচ্চা যায়। না না, আপনার পুতকে আল্লাহ তাআলাই ঘুরে দিব আপনার দিকে। আপনি কার দিকে তাকাইবেন? আল্লাহর দিকে তাকাইবেন। কার দিকে? শাহ ইস্কান্দার নামে একজন বড় আলেম আছে, উনি বলেন যে আমাকে আল্লাহ এলহাম করেছে, মানে মনের মধ্যে ঢেলে দিয়েছে যে আল্লাহর কাছে যদি আপনি আমি কান্নাকাটা কইরা বলি যে হে আল্লাহ আমার রিজিক দিও না, তারপরেও আল্লাহ আপনি আমাকে ঠিক সময়ে রিজিক পৌঁছায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর নাসিবু ইয়াসিব, এটা একটা প্রবাদ বাক্য। নাসিবে যা আছে, নসিবে যা আছে তা আসবেই, আসতেই হবে। কারণ এটা আল্লাহ তাআলা আমি আপনার জীবনে মৃত্যুর অর্থাৎ জন্মের পঞ্চাশ বছর আগেই লিখে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ।
রিজিক নিয়ে আর টেনশন করবেন কেউ? রিজিক নিয়ে টেনশন করবেন না, বরং আপনি আমাকে শুধু পদক্ষেপ নিতে হবে, আপনি আমাকে একটা পা নিয়ে বের হতে হবে। আপনি কি করতে হবে? ঘর থেকে বাইর হইবেন আল্লাহর উপর তাওয়াক্কুল করে। আল্লাহ বলেন, فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ وَاذْكُرُوا اللَّهَ كَثِيرًا لَعَلَّكُمْ تُفْلِحُونَ। যখন নামাজ শেষ হইবে, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে বের হয়ে যাইবা, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহর অনুগ্রহ তোমরা তালাশ করবা। তাইলে আল্লাহ নিজেই বলতেছেন, নামাজ পড়ার পরে বসে সেটা জিকির আজকার না, জিকির আজকার তো করবেনই, করার পরে আপনি বাইর হইবেন, হালাল রিজিকের সন্ধানে বের হবেন, আল্লাহ তাআলাই আপনি আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন। একটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি উনার তাফসিরে লিখেন যে একবার মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওহী প্রেরণ করতেছিলেন। ওহী যখন প্রেরণ হচ্ছিল তখন মুসা আলাইহিস সালাম হঠাৎ করে ওনার টেনশন আইলো যে আমার পরিবারের রিজিকের ব্যবস্থাটা কি হইব, খায় গরু তো খাওয়ার নাই, বস্তা নাই, চাউল নাই, তাহলে খাইব কি? মানে এমন আর কি ঘটনাটা ওনার মনে হঠাৎ করে এটা আসলো রিজিকের ব্যাপারে। আল্লাহ তাআলা রাগ করে ফেলছেন। আল্লাহ বললেন যে উনি আবার রিজিকের টেনশন করলো কেন? সাথে সাথে আল্লাহ ওহী প্রেরণ করলেন আবার, এই মুসা আলাইহিস সালাম, তোমার হাতের লাঠি দ্বারা তোমার যে সামনে বড় একটা পাথর আছে এটার মধ্যে বাড়ি দাও। বাস মুসা আলাইহিস সালাম সাথে সাথে ওই পাথরের মধ্যে আঘাত করলেন। বলেন সুবহানাল্লাহ। আঘাত করার সাথে সাথে ওই পাথরটা ফাইটা এর ভেতরে আরেকটা পাথর বের হলো। বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা আবার বললেন, হে মুসা, দ্বিতীয় যে পাথরটা বেরিয়েছে এটারে আবার বাড়ি মারো। মুসা আলাইহিস সালাম আবার বাড়ি দিলেন। বাড়ি দেওয়ার পরে এটাও ফেটে গেল। ফেটে যাওয়ার পরে আবার আরেকটা পাথর বের হলো। বলেন সুবহানাল্লাহ। গেল দুই নম্বর পাথর। তিন নম্বরের মধ্যে তখন আবার মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন যে আবার বাড়ি দাও, তৃতীয় পাথরটা বাড়ি দিল। বাড়ি দেওয়ার পরে ওই পাথর থেকে একটা মানে বের মানে বাংশে পড়ে একটা পোকা বের হইল। বলেন না সুবহানাল্লাহ। পাথরের ভিতরে তো পোকা বাঁচার কথা না, কিন্তু আল্লাহ বাঁচাইলে সবই সম্ভব। বলেন না সুবহানাল্লাহ। এই পোকা বাইর হইলো, শুধু বাইর হইছে না, হের মুখের মধ্যে একটা কাঁচা ঘাস। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সাথে সাথে মুসা আলাইহিস সালাম থেকে এবং ওই পোকার মধ্যে যে পর্দা আছে, অর্থাৎ পোকার যে বাসা, বাসা বোঝার জন্য যে একটা পর্দা ছিল, ওই পর্দাটাকে সরাইয়া দিলেন। পোকা কি বলে সেটা মুসা আলাইহিস সালাম শুনতে লাগলেন। বলেন না সুবহানাল্লাহ। পোকা কি বলে ভাই? পোকা বলতেছে সুবহানা মান ইয়ারানি ওয়াসমাউ কালামি ওয়ায়ালামু মাকানি ওয়ায়ারযুকুনি ওয়ালা ইয়ানসানি। পোকা বলতেছে সুবহানা, ওই পবিত্র সত্তার পবিত্রতা বর্ণনা করতেছি, মাইয়ারানি, যে পবিত্র সত্তা আমাকে দেখে, ওয়াসমাউ কালামি, আমার কথা শুনে, ওয়ায়ালামু মাকানি, আমি কোথায় আছি জানে, ওয়ায়ারযুকুনি, এবং আমাকে রিজিক দেয়, ওয়ায়াজকুরুনি, আমাকে স্মরণ রাখে, ওয়ালা ইয়ানসানি, আমাকে ভুলে যায় না। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ মুসা আলাইহিস সালামের এই ঘটনা থেকে, এই পোকার ঘটনা থেকে আমাদের এটাই বিশ্বাস করে নিতে অবশ্যইভাবে হবে যে রিজিক কার হাতে? বলেন কার হাতে? আল্লাহর হাতে। একটা পাথরের ভিতরে, তিনটা পাথরের ভিতরে সেই ছোট্ট পোকাকে কাঁচা ঘাস দিয়ে রাখছেন কে? আল্লাহ। সে আল্লাহ আপনি আমি যারা সর্বশ্রেষ্ঠ জাতি, যাদেরকে আল্লাহ তাআলা নিজের হাতে সুন্দর করে বানাইছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এই পৃথিবীর মানুষগুলোকে আমি সুন্দর করে সৃষ্টি করেছি। যাদেরকে আল্লাহ এত সুন্দর করে নিজ হাতে বানাইছে, তাদেরকে কি আল্লাহ রিজিক ছাড়া রাখবেন? বলেন রাখবেন? আল্লাহ তাআলা আপনি আমার রিজিকের মূল দায়িত্বশীল, আপনি আমাকে শুধু পদক্ষেপ নিতে হবে, একটু চেষ্টা করতে হবে, তাহলেই আল্লাহ তাআলা আপনি আমার জন্য রিজিকের পথকে প্রশস্ত করে দিবেন। সুতরাং আমরা সবাই সব সময় হালাল রিজিকের জন্য চেষ্টা করব, হারাম খাইব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলি বললাম আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।